পূর্বাচলে এখন বর্তমানে রাজউকের প্রতিটি সেক্টরেই কিন্তু রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে, আর তারই ধারাবাহিকতায় আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো প্রতিনিয়ত এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আজকে চলে আসছি 21 নম্বর সেক্টরে। 21 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন, আশা করি এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। আর বর্তমানে যেহেতু রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে, আমরা এই ভিডিওটির মাধ্যমে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের 21 নম্বর সেক্টর। 21 নম্বর সেক্টরে আপনারা দেখতেছেন লেকের আশেপাশের লোকেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পূর্বাচলের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের 21 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করব, এখন দেখতেছেন 21 নম্বর সেক্টরের ফুল ম্যাপটি। আর আপনারা দেখতেছেন 21 নম্বর সেক্টরের চারপাশেও কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী লেকটি রাখা হয়েছে। আর লেকের কিন্তু এখন আমরা দেখতেছি দুই পাশে পাটা বিছানো হয়েছে, তবে ওয়াকওয়ের রোডটা কিন্তু এখনো কমপ্লিট করা হয়নি। 21 নম্বর সেক্টরের দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 4 নম্বর সেক্টর। আর 4 নম্বর সেক্টরে আপনারা জানেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রতি বছরই হয়। আপনারা দেখতেছেন সেই মূল ভবনটি কিন্তু দেখা যাচ্ছে। এখন দেখতেছেন আপনার সামনে যে রোডটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। আর পূর্বাচল বাইপাস রোডটিতে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে। আপনারা দেখতেছেন একটা পাশ বন্ধ রেখে আরেকটা পাশ কিন্তু চালু করা হয়েছে, যেহেতু এই রোডটা সবসময় ব্যস্ত থাকে। এখন দেখতেছেন পূর্বাচল বাইপাস রোডটিতে কিন্তু কাজ চলতেছে। আর এই কাজটি পুরোপুরিভাবে কমপ্লিট করা হলে কিন্তু গাজীপুর থেকে একদম চিটাগাং পর্যন্ত এই রোডটি দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। আর পূর্বাচলের প্রতিটি সেক্টরেই কিন্তু এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন, কারণ পূর্বাচলের আপনার যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে প্রতিটি প্লটের সামনে কিন্তু সর্বনিম্ন রোড রাখা হচ্ছে 30 ফিট। যেহেতু এই প্রজেক্টটি একটি রাজউকের পরিকল্পিত প্রজেক্ট। পূর্বাচলে এখন বর্তমানে রাজউকের যে সমস্ত কাজগুলো হচ্ছে তার মধ্যে থেকে অনেক সেক্টরেই কিন্তু আমরা দেখেছি রোডগুলো ভেঙে গেছিল, সে সমস্ত ভাঙা রোডের কিন্তু বর্তমানে কাজ শুরু করা হয়েছে। তারপরে এখন বর্তমানে প্রতিটি সেক্টরে কিন্তু পানির লাইন, বিদ্যুতিক লাইন এবং ওয়াকওয়ের যে সমস্ত রোডগুলো আছে সে সমস্ত কাজ কিন্তু পুরো সেক্টর জুড়ে চলতেছে। এবং কিছু কিছু সেক্টরে ইতিমধ্যে আমরা দেখতেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে ইতিমধ্যে বাড়ির কাজও শুরু করা হয়েছে। পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিও যারা দেখতে চান অবশ্যই ভিডিওটি দেখার পরে একটা লাইক বা কমেন্ট করে রাখবেন। আপনারা যদি লাইক বা কমেন্ট না করেন তাহলে পরবর্তী সময় যখন আমার এই চ্যানেলের মাধ্যমে নতুন কোনো ভিডিও দেব তখন কিন্তু আপনাদের কাছে যাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আপনারা একটা লাইক করে রাখবেন। আপনারা দেখতেছেন 21 নম্বর সেক্টর, আর 21 নম্বর সেক্টরে দেখতেছেন বিশাল বড় একটি লেক রাখা হয়েছে। এটা কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী পরিকল্পিতভাবে এই লেকটির খনন করা হয়েছে। আপনারা দেখলে হয়তো বা মনে মনে ভাববেন যে এটা বোধহয় আগেই ছিল, আগে কিন্তু এরকম ছিল না। রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার এই লেকটি কিন্তু খনন করা হয়েছে আপনার এই 21 নম্বর সেক্টরের জন্য। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল 21 নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন প্লট মালিকরা কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে ইতিমধ্যে অনেকেই বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। আর যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লট যদি আপনারা বাউন্ডারি কাজগুলো করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টটিতে, যেহেতু আমি পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে থাকি, অল্প খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজগুলো সম্পন্ন করে দিই। আর পূর্বাচলে যারা ইতিমধ্যে চাচ্ছেন আপনাদের প্লট বিক্রি করার জন্য, আপনাদের প্লটটি ভালো প্রাইস এবং বিশ্বস্ত কারো মাধ্যমে যদি সেল করাতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাজগুলো সততার সহিত করে দেওয়ার জন্য। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থাকবেন। কারণ Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো প্রতিদিন কিন্তু এই চ্যানেল থেকে সবসময় দেখানোর চেষ্টা করি। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে প্রতিটি প্লটে জরিপ করা হচ্ছে। সেক্ষেত্রে যারা এখনও আপনাদের প্লটগুলো জরিপের কাজগুলো সম্পন্ন করেননি, আপনারা অবশ্যই জরিপের কাজগুলো সম্পন্ন করে রাখবেন। আর যারা দূরে আছেন বা দেশের বাইরে আছেন, আপনারা যদি চান আমার মাধ্যমে জরিপের কাজগুলো করাতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, কথাবার্তা বলে কিভাবে করতে হয় আমার সাথে যোগাযোগ করে সেটা করার চেষ্টা করবেন। আজ আপনাদের 21 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী সময় চলে আসবো 22 নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।